মেজর হাফিজউদ্দিন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না জামায়াত, ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্রব্যবস্থা করতে চায় এরা। জানাবো রাজনৈতিক দলের সংস্কার ও আর্থিক স্বচ্ছতা কত দূর, এবং সর্বশেষ জানাবো সিলেটে এবার উদ্ধার হলো উৎমাছড়া পর্যটন কেন্দ্রে দুই লাখ ঘনফুট পাথর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মেজর হাফিজউদ্দিন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না জামায়াত, ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্রব্যবস্থা করতে চায় এরা। দেশের মানুষের জন্য যাদের কোনো ত্যাগ নেই তারা নির্বাচনে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, জামায়াত অদ্ভুত কথা বলছে, এরা তককে তককে আছে, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না। একটা মৌলবাদী ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্রব্যবস্থা তৈরি করে জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করতে চায় এরা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে এসব কথা বলেন তিনি। মেজর হাফিজউদ্দিন আহমেদ আরও বলেছেন, সংস্কার কার্যক্রমে বিএনপিকে বিরোধী পক্ষ বানানোর চেষ্টা চলছে। সংবিধান সংশোধনের একমাত্র অধিকার তাদেরই, যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়ে আসবে, অন্য কারো অধিকার নেই। বিএনপির এ নেতা দাবি করেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা নতুন নতুন তত্ত্ব আনছে, পিআর নিয়ে ধূম্রজালের সৃষ্টি করা হচ্ছে। স্বাধীনতা বিরোধী ও সরকারের সৃষ্ট এমন দুটি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাই অনেকে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না বলেও দাবি করেন হাফিজউদ্দিন আহমেদ। তার ভাষ্য, জনগণ বিএনপিকে ক্ষমতায় নিলে তাদের খেদমত করবে, আর নিত্য নতুন সিস্টেম দিয়ে নির্বাচনকে দূরে নেওয়া চলবে না। এনসিপি যারা সরকারের সৃষ্ট, যাদের নিবন্ধনই এখনো হয়নি, তারা বলছে নির্বাচন হতে দেওয়া যাবে না। রাজনৈতিক দলের সংস্কার ও আর্থিক স্বচ্ছতা কত দূর? ফেব্রুয়ারির পনেরো থেকে সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের বিভিন্ন বিষয় নিয়ে পুরো ছয় মাস ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মত বিনিময় ও সমঝোতা প্রতিষ্ঠার চেষ্টা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের এটি একটি বড় কৃতিত্বই বলতে হবে। অবশ্য স্বাধীনতা চুয়ান্ন বছরের প্রথম কয়েক বছর বাদ দিলে প্রায় পুরোটা সময়ে রাজনীতি প্রধানত যে দ্বিদলীয় বৃত্তে আবদ্ধ ছিল, তার একটি পক্ষ এখন পলাতক। তাদের প্রকাশ্য কার্যক্রম নিষিদ্ধ থাকায় বহুপক্ষীয় আঙ্গিকে রাজনীতির প্রতিদ্বন্দ্বিতা ও সহযোগিতার নতুন রূপ দেখা যাচ্ছে। প্রায় ডজন তিনেক রাজনৈতিক দলের নেতারা ম্যারাথন আলোচনার মাধ্যমে সংবিধান, রাষ্ট্রকাঠামো, সংসদ নির্বাচন ও বিচার ব্যবস্থার বিভিন্ন বিষয়ে গ্রহণযোগ্য কিছু সংস্কারের অঙ্গীকার করবেন বলে কথা হয়েছে। এটি আশা জাগানো অগ্রগতি। সবকটি বিষয়ে সবাই একমত না হলেও তারা যে রাজপথে শক্তি প্রয়োগের মাধ্যমে প্রতিপক্ষের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার বদলে সংলাপের মাধ্যমে সমাধান খুঁজতে সক্ষম, তার প্রমাণ দেওয়ার সাথে সাধুবাদ প্রাপ্য। তবে হতাশারও যে অনেক কারণ ঘটছে সে কথাও বলা দরকার। এক্ষেত্রে সবচেয়ে বড় নৈরাশ্যের বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের সংস্কারের প্রশ্ন প্রায় পুরোপুরি উপেক্ষিত থেকে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো যদি অভ্যন্তরীণ সংস্কারের কাজ শুরু করতে পারত, তাহলে সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয় নিয়ে সত্যিকার অগ্রগতি অর্জন সম্ভব হতো। অন্তত ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের মুখে শুনতে হতো না নারীর অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা অঘটন ঘটে গেছে।
একটা বিপর্যয় ঘটে গেছে, এটার জন্য আমরা সবাই দায়ী। দুই হাজার আট সালে গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী পাঁচ বছর আগে সব রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের কমিটিতে তেত্রিশ শতাংশ পদ নারীদের জন্য সংরক্ষিত থাকার কথা। কোনো দল সেই লক্ষ্য অর্জনের চেষ্টা করেছে এমন কোনো আলামত মেলে না। এখনও কেউ এ বিষয়ে দৃঢ় কোনো অঙ্গীকার করতে আগ্রহী বলে মনে হয় না। সংসদের সংরক্ষিত আসন সংখ্যা প্রতীকীভাবে বাড়ানোর আলোচনাতেই তা আটকে আছে। দলের মধ্যে নারী যদি তার অবস্থান শক্ত করতে না পারেন তাহলে সংসদে কোটা পূরণে স্ত্রীকন্যাদের মনোনয়নের ধারা চলতেই থাকবে এবং আমরা সংসদে বন্দনা সঙ্গীত শুনতে থাকব। সর্বদলীয় আলোচনায় অংশ নেওয়া অন্তত দুটি দল থেকে অতীতে সংসদে যারা নারী সংসদ সদস্য হিসেবে কাজ করেছেন, আশা ছিল তারা তাদের দলে নারীর অধিকারের এজেন্ডা নির্ধারণে সফল ভূমিকা রাখতে পারবেন এবং তা ঐক্যমত্য কমিশনে প্রতিফলিত হবে। প্রগতিশীল রাজনৈতিক আদর্শের দাবি নিয়ে যেসব দল সক্রিয় আছে সেসব দলেও দুর্ভাগ্যজনকভাবে কোনো অগ্রগতি নেই। গত বছরের জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে এত বিপুল সংখ্যক ছাত্রীকে আমরা সরব দেখে আশা করেছিলাম আন্দোলন প্রসূত নতুন রাজনৈতিক দলে অন্তত তাদের জোরালো প্রতিনিধিত্ব থাকবে। দু একটি আলোচনায় তাদের উপস্থিতি দেখা গেলেও কার্যকর অর্থে তা কোনো ভূমিকা রাখতে পারেনি। এটিও রাজনৈতিক দলের নিজস্ব সাংগঠনিক সংস্কার বিমুখতার নমুনা। রাজনৈতিক দলের সংস্কারের আরেকটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনীতির অর্থায়ন। কেননা বহুদিন ধরে রাজনীতিকে কালো টাকার প্রভাবমুক্ত করার আলোচনা চলছে। দুই হাজার আট সালের গণপ্রতিনিধিত্ব আদেশ এবং রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালায় কিছু সুনির্দিষ্ট বিধি পালনের কথা বলা আছে, কিন্তু এসব প্রতিপালন যথাযথভাবে হচ্ছে কিনা সে প্রশ্ন কোনোভাবে এড়িয়ে যাওয়া যায় না। আবার বিধিমালা মানা না হলে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কোনো ব্যবস্থা না নেওয়া হলে তার কারণ কি, এসব প্রশ্নের উত্তর প্রয়োজন। সম্প্রতি রাজনৈতিক দলগুলোর আয় ব্যয়ের যেসব হিসাব নির্বাচন কমিশনে জমা পড়েছে তা থেকেও বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে। পত্রিকার খবরে বলা হচ্ছে, ইসির সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা জানান, একত্রিশে জুলাই পর্যন্ত আঠাশটি দল আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে। এর মধ্যে জামায়াত ইসলামীর আয় ও ব্যয়ের অন্য সব দলের চেয়ে বেশি। দুই হাজার চব্বিশ সালে দলটির আয় হয়েছে আঠাশ কোটি সাতানব্বই লাখ দুশো নিরানব্বই টাকা, আর দলটি এবছর ব্যয় দেখিয়েছে তেত্রিশ তেইশ কোটি তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা। নিবন্ধন বাতিল হওয়ার আগে দুই হাজার তেরো সালে সর্বশেষ আয় ব্যয়ের হিসাব দিয়েছিল জামায়াত ইসলামী। এরপর চলতি বছর নিবন্ধন ফিরে পাওয়ার এক যুগ পর আবার হিসাব দিল দলটি। তবে নিবন্ধন না থাকলেও দলটি যেহেতু গত বছরের আগস্টের শুরু থেকে তিন থেকে চার দিন বাদে সক্রিয় ছিল, সেহেতু ওই সব বছরের আয় ব্যয় অপ্রাসঙ্গিক নয়। বিএনপি যে আয় ব্যয়ের হিসাব দিয়েছে তাতে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিএনপির মোট আয় পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা। একই সময় দলটির ব্যয় চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। উদ্ধৃত অর্থের পরিমাণ দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। এই অর্থ ব্যাংক হিসেবে জমা আছে।
পত্রিকা জাতীয় পার্টি, আমার বাংলাদেশ পার্টি ও গণ অধিকার পরিষদেরও হিসাবও ছাপা হয়েছে। এতে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে জাতীয় পার্টির আয় হয়েছে দুই কোটি চৌষট্টি লাখ আটত্রিশ হাজার নশো আটত্রিশ টাকা। দলটি ব্যয় দেখিয়েছে এক কোটি উনআশি লাখ আটাশি হাজার চুয়াল্লিশ টাকা। দলের হিসেবে জমা আসে চুরাশি লাখ পঞ্চাশ হাজার আটশো চুরানব্বই টাকা। একই সময় এবি পার্টির আয় করেছে এক কোটি সাঁইত্রিশ লাখ চুরানব্বই হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। গণ অধিকার পরিষদের আয় হয়েছে ছেচল্লিশ লাখ চার হাজার তিনশো টাকা। আয় ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার আটাশি টাকা। সবার হিসেব থেকে দেখা যাচ্ছে দলগুলোর কেউই অর্থকষ্টে ছিল না, সবারই উত্থিত আছে। এটি ইতিবাচক খবর। তবে রাজনৈতিক দলগুলোর হিসাব থেকে বোঝার কোনো উপায় নেই যে দলগুলোর অনুদান হিসেবে কিংবা অন্য কোনো কারণে কে কত টাকা দিচ্ছে। ছোট ছোট চাঁদার বাইরে অন্য যে কোনো সহায়তা সূত্র দলগুলো স্বেচ্ছায় প্রকাশ করা উচিত। ব্যক্তিগতভাবে রাজনৈতিক নেতারা এ ধরনের সহায়তা নিলে তার তথ্য প্রকাশের বাধ্যবাধকতা থাকা উচিত। দলের নামে বিভিন্ন পর্যায়ে চাঁদাবাজি যেসব ঘটনা ঘটে সেগুলো তাহলে বন্ধ করা সম্ভব হতো। পুরোপুরি বন্ধ না হলেও দলীয় নেতৃত্বের নিয়ন্ত্রণে রাখা যেত। নির্বাচন কমিশনের যে নির্ধারিত ছক আছে তাতে অবশ্য এসব তথ্য চাওয়া হয় না। কেন হয় না তা বোধগম্য নয়। আবার রাজনৈতিক দলের নিবন্ধনের যে বিধিমালা আছে তাতে বলা আছে রাজনৈতিক দলগুলোর আয় ব্যয় ব্যাংক হিসেবের মাধ্যমে পরিচালনা করতে হবে। বিস্ময়কর তথ্য হচ্ছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের সই করা রিপোর্টে উল্লেখ করা হচ্ছে আয় ও ব্যয়ের হিসাব পরিচালনার জন্য দলটির কোনো ব্যাংক হিসাব নেই। নতুন নিবন্ধন চেয়েছে এমন দলগুলো যারা এই শর্ত পূরণ করেনি, কমিশন তাদের চিঠি দিয়েছিল বলেও খবর বেরিয়েছে। জামাতের ক্ষেত্রে এখন কি ব্যবস্থা নেয় কমিশন সেটাই দেখার অপেক্ষা। জামাতের ক্ষেত্রে বিষয়টি আলাদা তাৎপর্য রয়েছে। এই একটি দলই জানিয়েছে যে তারা নির্বাচনে প্রার্থীদের অনুদান দিয়েছে এগারো কোটি পাঁচ লাখ পনেরো হাজার চারশো বিশ টাকা, অর্থাৎ প্রার্থী প্রতি গড়ে তিন লাখ আটষট্টি হাজার টাকা করে। পুরনো নির্বাচনী আইনে প্রার্থীদের সব আয় ব্যয় ব্যাংক হিসেবের মাধ্যমে করার বাধ্যবাধকতা রয়েছে। আইন বদলানো হলে ভিন্ন কথা, না হলে দলটি এই দলের প্রার্থীরা কি ইতিমধ্যে বিধি ভঙ্গ করেছেন? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।